আজকে একদম ভিন্ন স্বাদের ভিন্ন রেসিপি, দু দুটো রেসিপি নিয়ে এসেছি। আজ এসেছি ভর্তা নিয়ে। এই ভর্তা দিয়েই খাওয়া শেষ, জাস্ট এক থাল ভাত এই ভর্তাতেই খাওয়া হয়ে যাবে। এতটাই লোভনীয় আজকের এই ভর্তা recipe. Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজ দেখে নিই আমি কী দিয়ে বানালাম ভর্তা। তো আজকের ভর্তাটা একদম স্পেশাল এবং খুবই সুস্বাদু, খুবই লোভনীয়। দু দুটো ভর্তা নিয়ে এসেছি। আজ ভর্তা বানানোর জন্য প্রথমেই চলে যাব আমি আমার ছাদ বাগানে। এর আগেও অনেকবার দেখিয়েছি সবাইকে আমার ছাদ বাগান, তো আজকে আবারও আমি ছাদ বাগানে চলে গেলাম। তো গিয়ে দেখো কত সুন্দর নরম নরম কচি কচি কুমড়ো পাতা। তো আমি এখান থেকে কয়েকটা কুমড়ো পাতা তুলে নেব এবং সেই কুমড়ো পাতা দিয়ে আজকে লোভনীয় একটি ভর্তা বানাবো, যে ভর্তা দিয়ে এক থাল ভাত খেতে পারবে। এতটাই লোভনীয়, এতটাই সুস্বাদু। অনেকেই অনেকভাবে ভর্তা বানিয়েছো বন্ধুরা, তো আমার মতো একবার হলেও ভর্তা বানিয়ে দেখো। তো এখানে তো নিয়ে নিলাম কুমড়ো পাতা, আরও একটা পাতা নেব, সেটা হচ্ছে লেবু পাতা। লেবু পাতার ভর্তা জানি না কেউ কখনো করে খেয়েছো কি না, তো আজকে আমি বানাবো লেবু পাতার ভর্তা। তার জন্য একদম কচি কচি লেবু পাতা তুলে নিচ্ছি, নরম। তো এই লেবু পাতার ভর্তা কিন্তু শুধু খেতেই টেস্ট না, এর গন্ধ, আমি এখান থেকে গন্ধরাজ লেবুর পাতা তুলছি, গন্ধেই এর পেট ভরে যাবে, এতটাই লোভনীয় এই লেবু পাতার ভর্তা হবে। তো চলো, এর উপকারিতাও কিন্তু অনেক। এই লেবু পাতা কিংবা কুমড়ো পাতার অনেক উপকারিতা আছে। তো দেখো আমি লেবু পাতা এবং কুমড়ো পাতা দুটোই তুলে নিয়েছি এবং কেটেও নিয়েছি। তো প্রথমেই আমি বলে দিই, লেবু পাতা এবং কুমড়ো পাতার ভর্তা বানানোর জন্য এখানে আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি এবং নিয়েছি চিংড়ি মাছের যে মাথাগুলো, যেটা আমরা বেশিরভাগ সময় খাই না, বেছে ফেলে দিই, তো সেই মাথাগুলো দিয়ে আজ বানাবো ভর্তা দুটি। তো দেখতে থাকো। এদিকে দেখো আমি নিয়েছি মানে কুমড়ো পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, অনেকটি লঙ্কা নিয়েছি, ঝাল ঝাল বানাবো, ভর্তা সাধারণত একটু ঝাল ভালো লাগে। পেঁয়াজ কিন্তু আমি বেশি করে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে রসুনটাও পরিমাণে বেশি নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এটা জাস্ট একটা স্মেল এবং খুব একটা সুস্বাদু আনার জন্য। আর এখানে লেবু পাতাটা কুচি কুচি করে একদম ঝিরিঝিরি করে লেবু পাতাটা কেটে নিয়েছি। আর ওদিকে তো চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছ তিন চারটে গোটা রয়েছে দেখলেই বন্ধুরা। তো প্রথমে চলে যাব কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছগুলো ভালো করে একটু নুন দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছের মাথা দিয়ে কারা কারা ভর্তা খেতে ভালোবাসো একবার অবশ্যই জানাবে। আজকে শুধু ভর্তা দিয়েই খাবো।
এতটাই ভালো লাগে আমার ভর্তা খেতে এবং ঝাল ঝাল করে। তো নুন দিয়ে ভালো করে চিংড়ি মাছটা তো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা এটা তো জানোই চিংড়ি মাছের ভর্তা মানে তার টেস্ট আলাদা। কি বলবো, কুমড়ো পাতার ভর্তা আর চিংড়ি মাছ মানে লেবু পাতার ভর্তা এতটাই লোভনীয়, এতটাই টেস্টি হয়েছে যে বলার কথা না। তো দেখো আমি চিংড়ি মাছটাই লাল লাল করে ভেজে তুলে নিলাম, কারণ এটা মিক্সিতে পেস্ট করব। আমি ভেজে তুলে নিলাম, একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। ওই কড়াইতেই আমি ভেজে নেব ওই তেলেই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। প্রথমেই ভেজে নিচ্ছি আমি শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলো আগে লাল লাল করে ভেজে তুলে নেব, তারপরে আমি ভাজবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে হালকা নুন দিয়ে আমি এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। এদিকে ভাজতে ভাজতে ওদিকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছটা ভালো করে পেস্ট করে নেব। চিংড়ি মাছের মাথা নিয়েছি এবং কয়েকটা গোটা চিংড়ি মাছ নিয়েছি, কিন্তু আমি চিংড়ি মাছের খোসাটা নিই না। অনেকে আবার চিংড়ি মাছের খোসাটাও খেয়ে থাকে বড়া করে। আমি এই খোসার বড়াটাও একদিন দেব অবশ্যই। তো আজকে আমি শুধু চিংড়ি মাছের মাথা দিয়েই আজ এই ভর্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমিও খেয়েছি চিংড়ি মাছের খোসার পকোড়া অনেকবার তৈরি করে, তো অবশ্যই তোমাদের সঙ্গে আমার শেয়ার করার ইচ্ছা আছে, খুবই সুন্দর লাগে, কিন্তু আমি কোনোদিন শেয়ার করি নাই আজ পর্যন্ত। তো দেখো, দেখলেই তো কয়েক টুকরা শুধু আমি 3 থেকে 4টে গোটা চিংড়ি আছে আর সম্পূর্ণ মাথা দিয়ে আজকে ভর্তাটা বানাচ্ছি। এদিকে দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজাও হয়ে গেছে আর ওদিকে আমার পেস্ট হয়ে গেছে চিংড়ি মাছের। তো হাফ পেঁয়াজ আর রসুন লঙ্কা আমি তুলে নিচ্ছি, হাফটা রেখে দেবো, কারণ লেবু পাতাটা অল্প এনেছি। লেবু পাতাটা সবাই তো খাবে না, 2-3 জন খাবো, সেই জন্য অল্প করে করব। তাই অল্প লেবু পাতা বলে আমি অল্প পেঁয়াজ রসুন রেখেছি। আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো চিংড়ির পেস্ট। তো দেখো লেবু পাতাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, বেশ ভালো ভাজা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছের পেস্ট। এবার চিংড়ি মাছের পেস্ট 2 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে বেশ একটুখানি ভালো করে নেড়ে চুড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো। এখানে প্রায় সব কিছুতেই অল্প অল্প নুন দেওয়া আছে, এবার সেই বুঝে নুন দিতে হবে। আমি অল্প অল্প করে নুন দেবো। আর রসুনগুলো গোটা রেখেছি, খেতে কিন্তু দারুণ লাগে। ভাজা সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে। মুখে পড়লে কিন্তু খুবই লোভনীয়, মানে টেস্টি লাগে। ভাতের সঙ্গে যখন মেখে খাবে না, রসুনগুলো যখন মুখে পড়বে দেখবে খুব ভালো লাগছে। আমার তো ভালো লেগেছে, জানি না কার কী লাগবে। আর এখানে পরিমাণ মতো নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য।
ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দেওয়াই আছে। আবারও একটা আমি শুকনো লঙ্কা গুঁড়িয়ে দেবো। ভর্তাটা সামান্য করছি, মানে অল্প, তো বেশি লঙ্কা না দিলেও চলবে। আর লঙ্কা লাগলে নিজে তো লঙ্কা, গোটা লঙ্কাগুলো ডলে খেতে পারবো, তাই আমি ঝালটা অত বেশি দিলাম না। এবার খুব ভালো করে কিন্তু নেড়ে নেড়ে ভেজে তুলে নিতে হবে। শেষে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে নামিয়ে নেব। আমার কিন্তু লেবু পাতার ভর্তাটা রেডি, আমি তুলে নেব এবারে। কিন্তু বন্ধুরা, লেবু পাতা দিয়েছি বলে অনেকে ভাববে তিতো লাগতে পারে, একদমই না। তেলের মধ্যে ভেজে নেবে, খুব সুন্দর একটি গন্ধ এবং খুব সুন্দর একটি টেস্ট পাবে। দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা দিয়ে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। ভাত কিন্তু এই দিয়ে এক থাল খেতে পারবে। তো চলো ওই কড়াইতেই আবার দিয়ে দিলাম আমি কুমড়ো পাতা। অল্প নুন দিয়ে একটু ভাপিয়ে নেবো। কুমড়ো পাতায় তো অনেক জল বেরোয়, সে কারণে আর আমি জলটা দিলাম না, জাস্ট একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। ওই 1 মিনিটের কাছাকাছি ঢাকা থাকলেই জল বেরিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। দেখো 1 মিনিটও লাগে নাই, জল ছেড়ে এটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার তুলে এটা মিক্সিতে দিয়ে দেবো এবং ওই চিংড়ি মাছ যে বেটেছিলাম ওই বাটিতেই দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবার পেস্ট হয়ে গেছে। এবারে কড়াইতে আমি একটুখানি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়েই দিয়ে দেবো তোমার পেস্ট, কুমড়ো পাতার পেস্টটা দিয়ে দিলাম ভালো করে নেড়ে। এবার দিয়ে দেবো আমি ওই যে পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছিলাম আর চিংড়ি মাছের পেস্ট, পুরোটাই ঢেলে দিলাম। ভালো করে নেড়ে একটুখানি ভালো করে প্রথমে ভাজা ভাজা করে নেব। আর যেহেতু পেঁয়াজ রসুনটা ভাজা, কোনো প্রবলেম নেই, সবগুলোই আমার প্রায় সেদ্ধ ভাজা কমপ্লিট। এবার জাস্ট মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে যারা এসে গেছো, এখনও পর্যন্ত লাইক দাও নাই, তো প্লিজ একটা লাইক তো দিতেই পারো, তাই না? দু দুটো ভর্তা রেসিপি দিয়ে ভাত খাবো অথচ কেউ লাইক দেবে না, তা কখনো হয়? তো নুন লঙ্কা হলুদ দিয়ে দিলাম, খুবই সামান্য সামান্য, আর একটা লঙ্কা ভালো করে গুঁড়িয়ে দিলাম, কেন অতিরিক্ত ঝাল হয়ে গেলে পাশে যারা আছে তারা খেতে পারবে না। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। পাশে থাকলে বন্ধুরা হয়তো সঙ্গে সঙ্গে কড়াই দিয়ে নামিয়ে এক থাল ভাত নিয়ে বসে পড়তে। আমার তো ইচ্ছে করছে এখনই নামিয়েই ভাত খেতে বসবো। জাস্ট এখন তো অনেকটাই বেলা হয়েছে, আমি ভর্তা নামিয়ে ভাতের থাল নিয়ে বসবো। জাস্ট ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে দু দুটো ভর্তা বা জমে যাবে, আর কিছু লাগবে না বন্ধুরা। শেষে দিয়ে দিলাম ধনে পাতা, জাস্ট দিয়ে ভালো করে নেড়ে চুড়ে নামিয়ে নিলেই রেডি আমার কুমড়ো পাতার ভর্তা। তো বন্ধুরা বলো কেমন হয়েছে? হ্যাঁ, বলতে কেউ ভুলো না, আমার কমেন্ট বক্স কিন্তু খোলা থাকে।
কমেন্টে জানাতে কেউ ভুলে যেও না ভর্তা রেসিপিগুলো কেমন হয়েছে। আর নতুন ও পুরানো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা একদম নতুন বন্ধু, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, তাহলে যে কোনো সময় আমি রেসিপি দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা যখন ইচ্ছে হবে তখনই দেখে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই ধরনের রেসিপি বানিয়ে খেতে থেকো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সুন্দর একটি লোভনীয় রেসিপি। বাই বাই, সবাই ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে।